Welcome to my channel RANNAGHORER HOICHOI। আজকের ঘরোয়া রেসিপি হাতে গড়া রুটি আর ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল।
চলুন দেখা যাক কিভাবে চটজলদি রেসিপিটি বানিয়ে ফেলা যায়। প্রথমেই একটা বাটি করে ডিমগুলি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ হতে হতে রুটির জন্য আটা মেখে নেব এবং ঝোলের জন্য আলু ও ফুলকপি কেটে নেব। আমার আটা মাখা হয়ে গেছে, ওটাকে আমি ঢেকে রেখে দিলাম। এখানে আলু ফুলকপির সাথে একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কেটে রেখেছি
আর সিদ্ধ ডিমগুলি ছাড়িয়ে রেখেছি। এরপর ফুলকপি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম এবং এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে ডিমগুলি নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি ওগুলো একটি পাত্রে তুলে নিলাম। এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে এবার ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি এবং লবঙ্গ দিলাম। ওগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আদা রসুনের পেস্ট দেব। এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার আদা রসুনের পেস্ট দিলাম। এবং এগুলো মিনিট খানেক ভেজে নিয়ে এর ভেতর পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দেব। এবার মশলাটাতে একটু জল দিয়ে মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়া হয় ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। আমি এরই মাঝে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেল ছাড়া হয়ে গেছে। এবার আমি আলু ফুলকপিগুলো এতে দিয়ে ভালো করে নাড়িয়ে দেব।
আমার আলু ফুলকপি কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে এটা সিদ্ধ করার জন্য চাপা দিয়ে কিছুক্ষণ গ্যাসে বসিয়ে রাখব।
এটা এবার ওভেনের এক পাশে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আর এক পাশে রুটিগুলো গড়ে নেব। তার জন্য লেচি কেটে নিলাম এবং লেচিগুলো গোল গোল করে কেটে শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি এবার রুটিগুলো সেঁকে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি এবং রুটিগুলো বেলে নিচ্ছি। বেলে আমি রুটিগুলো সব গড়ে নেব। তাওয়াতে রুটিগুলি আমি এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিচ্ছি। তারপর আমি ওভেনে এগুলোকে একটা একটা করে সেঁকে নেব। দেখো কেমন ফুলকো ফুলকো রুটি হয়েছে। এভাবে চটজলদি আমি রুটিগুলো সব করে ফেলবো। এভাবে এক খোলা রুটি সেঁকা হয়ে গেলে মাঝে একবার তরকারিটা আমি দেখে নেব। আলু ফুলকপি আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এই সময় ডিমগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবং আরও কিছুক্ষণ ফোটার জন্য চাপা দিয়ে রেখে দেব। তারপর আমি বাকি রুটিগুলো সবকটা সেঁকে নেব। রুটি সেঁকা আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি এবং তরকারিরও গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। আমি দেখলাম তরকারি একদম রেডি। এরপর আমি তরকারি ঢেলে নিলাম একটি পাত্রে।
দেখো কি সুন্দর ঝোল রেডি হয়ে গেল। এইভাবে আমি ডিমের ঝোল এবং রুটি চটজলদি করে ফেললাম।
Thank you for watching my video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।